আসসালামু আলাইকুম। আজকে খাইতাম বসি মাটির শানকি, মানে মাটির প্লেট। এটা হইল কয়টা দিয়ে মাছ দিয়ে, আর হইল ডিম বোনা, মাছের বোনা, করলা ভাজি, আলু দিয়ে তো খাইতেছি। তো এই যে নিয়ে নিলাম। দেখেন সামনে আছে একটি নাগা মরিচ, মানে বোম্বাই মরিচ বলি আমরা, এটা নিয়ে নিছি। তো আলহামদুলিল্লাহ, এই যে একটা দিলাম মুম্বাই মরিচ, আল্লাহরে ডাক্কা পরে দিলাম। মা মা জাল কি, এই যে লইতেছি আপনার ডিম ভুনা, ডিম মানে আমি যা খাই পরিবারেরও তা খাই, আমিও ভিডিওতে তাই তুলি পরিবারের। তো পরিবারের সবার জন্য যে তোমরা পাক করে যে আমার জন্য তা, তাই আমি ভিডিও করি। আমাদের জন্য এক্সট্রা কিছু করতে পারা যেত না, আমার জন্য আলাদা কিছু না, একই আমি খামু তারা খাইতো না, এটা কেন সময় না। তো ডিম বোনা, ডিম বোনা নিয়ে এই যে খাইতেছি, খাওয়া দাওয়া করতেছি। এলা লইলাম মাছ। তা আমি মাছের একটা চাক নিছি, সেই চাকটা রুই মাছ আর কই মাছ মিলাইয়া দুইটা মিলাইয়া একসাথে পাক করছে। তো ফ্রিজে যা ছিল তাই। তো আমি আর বাজার করি না, এতদিন মারিল মাছ খাইছি, মারিল মাছ খাইছি, এই মারিল মাছ শেষ। তো এখন কি করতে হবে যে আমি মায়ের ধরতেছি যে দেওয়ান লাগতো না, মায় কি করতেছে ওইটা বুইতা মারা দেন, বুইতা মারা এক কই মাছ এটা দিতেছে আমার ওরও। তো আমি কি কি করবো আর, আমি তো অনেক প্রায় আমি অনেক প্রচুর খেয়ে খাইয়ে লেছি, খাওয়া দাওয়া করে লেছি, আর বেশি একটা খাইতে পারতাম না। তো ফাঁকদা আমি চেষ্টা করতেছি খাওয়ার লেগা, কিন্তু আমি খাইতে পারতাছি না। তো আমি ফাঁকদা কইতাছি এই যে আমার বাগনিরে জিগাইতেছি এটা ভাত খাইব নি, তো মায়েরও জিগাইছি, মায় কইছে খাইয়ে উঠছে। তো মায় আবার মার জাল যেটা আমার চাচি কতক্ষণ আগে এন বইয়া থেকে গেছে, এটা আমি ক্যামেরার সামনে তুলি নাই। তা আমি আবার জিগাইতেছি এটা খাইব নি, এটা আবার শরমায় শরমায় একটু প্রতিবন্ধী শারীরিক। তখন আমার উড়েতে যে মাছ মাছ দিলাম। হ্যাঁ, আমি এতটা মাছ খাইতে পারতাম না, আমি প্রচুর খাইয়া লেছি। খাওয়ার পরও তার এলা তার একটু জল দিমু, এলা জলটা দিলে সে খাইতে পারবো পরিপূর্ণতাভাবে। তো এটা মানে মুনা মানে একটু বেশি একটা না, অল্প একটু বোনা, এটা এই যে জন্য জল কম, এই জন্য সব এরা তার একটু দিলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালাম।